আসসালামু আলাইকুম, আধুনিক আইটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ খলিলুর রহমান। আজকের এই ভিডিওটি হয়তো অনেকে আমাদের ড্রাইভিং লাইসেন্স বিষয়ক প্রথম যে ভিডিওটি রয়েছে, অর্থাৎ প্রথম পর্বের যে ভিডিওটি রয়েছে, সেই ভিডিওটি অনেকে দেখে এসেছেন, কেউ আছেন যে নতুন দেখছেন। যারা আমাদের আগের ভিডিওটি দেখে এসেছেন তারা তো দেখছেন, এবং যারা আগের ভিডিওটি দেখেননি তারা আমাদের সেই আগের ভিডিওটি অবশ্যই দেখে আসবেন। তাহলে আপনারা প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব উভয় মিলে সুন্দর একটি ভিডিও পাবেন, যে দুটি ভিডিও ফলো করে আপনারা কিভাবে ড্রাইভিং লাইসেন্স করতে হয় সে বিষয়ে সম্পূর্ণ একটি ধারণা পাবেন। আমাদের আজকের এই ভিডিও থাকবে প্রধান 5টি বিষয় এবং বিস্তারিত আরও দুটি বিষয়। প্রথমে আমরা জানবো, যখন আমরা প্রথম পর্বে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছি তখন আমাদেরকে একটি লার্নার বা অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছিল, সেটি নিয়ে কিভাবে আমরা মাঠে উপস্থিত হব। তারপর আমরা জানবো কিভাবে আমাদের ফিঙ্গার দিতে হয়, তারপর আমরা জানবো কিভাবে রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়, তারপর রিটেনে পাশ করার পর কিভাবে ভাইভায় অংশগ্রহণ করতে হয়, তারপর আমরা জানবো কিভাবে প্র্যাকটিক্যাল পরীক্ষায় অংশগ্রহণ করে একটি ড্রাইভিং লাইসেন্স পাওয়া যায়। আমাদের আরও গুরুত্বপূর্ণ বিষয় যেটি থাকবে সেটি হচ্ছে কিভাবে আমরা আবার বিএসপি সার্ভারে লগ ইন করে আমাদের ড্রাইভিং লাইসেন্সের ফি প্রদান করে আমরা ড্রাইভিং লাইসেন্সটি হাতে পাবো। হয়তো এই ভিডিওটি একটি ব্লগ সিস্টেমের হয়ে যেতে পারে, কিন্তু এই ভিডিওর ভিতরের প্রতিটি কথা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ। আমাদের ড্রাইভিং লাইসেন্সটি আমরা যেভাবে করেছি একবারে প্র্যাকটিক্যালভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখানো হয়েছে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করে রাখি, যারা প্রথম পর্বটি দেখে এসেছেন সেই পর্বটি করা হয়েছিল আজ থেকে 2 মাস পূর্বে। এই 2 মাসের ব্যবধানে কিন্তু এই সার্ভারটি অল্প একটু পরিবর্তন করা হয়েছে, যেমন প্রোফাইল আপডেট করা। এটি যারা অভিজ্ঞ রয়েছেন বা যারা অল্প একটু চোখ কান খোলা রাখেন তারা কিন্তু এটি সহজে বুঝে যাবেন। এরপরে যারা একবারে প্রাথমিক লেভেলে, যারা একেবারে বুঝেন না, তাদের জন্য আমরা আরও একটি ভিডিও তৈরি করব খুব শীঘ্রই, 2-1 দিনের মধ্যেই। সেই ভিডিওটি আমাদের ভিডিও ডেসক্রিপশন এবং আমাদের এই কমেন্ট বক্সে পাবেন, অর্থাৎ লিঙ্ক দেওয়া হবে। আর আমাদের যে প্রথম পর্বের ভিডিওর লিঙ্কটি সেটিও কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্স এবং এই ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু আমরা দিয়ে দিব। তাহলে চলুন আর কথা না বলে আমরা শুরু করি। আজকে 6 আগস্ট রোজ বুধবার আমরা চলে আসলাম বিআরটিএ মাঠে, অর্থাৎ বিআরটিএ অফিসে যাব আমরা আগে। এটি হচ্ছে ডিসি অফিস গাজীপুর বা ভাওয়াল রাজবাড়ী। এখান থেকে আমরা একটু ডান দিকে যাব, ডান দিকে একটু সামনের দিকে যাব। একটু সামনে আগানোর পরে আমরা দেখতে পেলাম গাজীপুর বিআরটিএ। আমরা আজকে আসলাম এখানে ড্রাইভিং এর পরীক্ষা দেওয়ার জন্য। এখন বাজে 8টা 10 মিনিট, সকাল 8টা 30-এ আমাদের ট্রেন। তো আমরা এখন যাব। এখানে আমাদের কাজ হচ্ছে হাজিরা দেওয়া, হাজিরা এবং ফেস, যাই হোক যেটাই হয়। এখানে আমরা এখন এখানে উঠছি, তারপর এখান থেকে তারা আমাদেরকে নির্দেশনা দিবে পরবর্তী আমাদের কি কাজ করতে হবে। তো আমরা সিঁড়ি দিয়ে উঠে ডান দিকে যাব। সকালে এসে প্রথমে আমাদেরকে এখানে সিরিয়াল দিতে হবে এবং সিরিয়াল ধরে এখানে ফিঙ্গার, ফেস এবং ছবি তুলতে হবে। এখন বাজে 10টা, আমরা প্রায় 1 ঘন্টার উপরে সময় ব্যয় করে এখানে আমরা ফিঙ্গার দিতে পেরেছি। এখানে ছবি এবং ফিঙ্গার নেওয়ার পর আমাদেরকে একটি সিল দেওয়া হয়েছে, যেখানে লেখা রয়েছে বায়োমেট্রিক সম্পূর্ণ হয়েছে।
এখন আমাদেরকে যেতে হবে আবার জেলা পরিষদ, যে ওইখানে আমাদের রিটেন পরীক্ষা হবে। আমরা এখন যাব সেখানে। ডিসি অফিস থেকে আমরা চলে যাব রাজবাড়ী যে ডাল, ওইখানে এসে জেলা পরিষদ। ওই জেলা পরিষদ এখানে আমাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেখান থেকে লিখিত পরীক্ষা শেষ করে আবার আমাদের এখানে আসতে হবে। আমরা এখন জেলা পরিষদের একেবারে নিকটে চলে এসেছি। এই হচ্ছে গাজীপুর জেলা পরিষদের ভবন। আমরা এখন এখানে গিয়ে দেখব। এই মুহূর্তে আমাদের ভিতরে ডাক পড়েছে, আমরা এখন ভিতরে প্রবেশ করছি। আমরা এখন চলে আসলাম যে যেখানে পরীক্ষা নেবে হল রুম, এই হল রুমে। এটি হচ্ছে গাজীপুর জেলা পরিষদ হল ভবন। এখানে আমাদের পরীক্ষা নেওয়া হবে প্র্যাকটিক্যাল। পরীক্ষার শুরুর আগে আমাদেরকে একটি পরীক্ষার জন্য হার্ডবুক দেওয়া হয়েছে এবং আমাদের যে লার্নার কার্ডটি রয়েছে সেটি এবং আমাদের কলমটি সাথে করে নিয়ে আসতে হবে।
পরীক্ষার জন্য আমাদেরকে একটি হাত বোন দিতে হবে। দেখতে পাচ্ছেন যেরকম মনে হচ্ছে মোটামুটি একটু হালকা জানাশোনা থাকা একেবারে জানাশোনা না থাকে প্র্যাকটিস করে আসবেন।
এখানে দেখে যেরকম মনে হচ্ছে পরীক্ষা মোটামুটি হার্ড হবে। এখানে আসার আগে অবশ্যই একটু প্র্যাকটিস করে আসা উচিত, না হলে এখানে পাশ করাটা একটু কঠিন মনে হচ্ছে।
দেখতে পাচ্ছেন একাধিক একেবারে কম মনে হচ্ছে।
আমাদের পরীক্ষা এখনই শুরু হবে। আমাদেরকে 20 মিনিটের পরীক্ষায় যে প্রশ্ন দেওয়া হয়েছিল সেই প্রশ্নের কিছু নমুনা এখানে দেওয়া হলো। বারবার কিন্তু একই প্রশ্ন দেয় না, এক এক পরীক্ষায় এক এক প্রশ্ন দেওয়া হয়। এখানে 20 মিনিটের পরীক্ষা হয়েছে, আমরা পরীক্ষা দিয়ে বের হয়েছি। পরীক্ষা মোটামুটি হার্ড হয়েছে। আগে থেকে যদি কেউ দেখে না আসে তাহলে পাস করা একটু কঠিন হয়ে যায় আর কি। যাই হোক, আমাদের পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে, আমাদের একটু ভালো প্রস্তুতি ছিল। এখন আমরা আবার চলে যাব আমরা যেখানে ফিঙ্গার দিয়েছিলাম সেখানে। আসলে এখানে আরও একটি বিষয় বলে রাখি, আমরা যেভাবে কাজটি করছি এভাবে বিস্তারিত তুলে ধরছি। সবার নিয়ম যে আমাদের মতো একই সিস্টেম থাকবে বিষয়টি এরকম নাই, সিস্টেম চেঞ্জ হতে পারে। এখন আবার চলে যাব যেখানে আমরা ফিঙ্গার দিয়েছিলাম সেখানে। সেখানে আমাদের ভাইবা অনুষ্ঠিত হবে। আমরা এখান থেকে ওইখানে যাওয়ার পরে আমরা বুঝতে পারবো যে আমরা ওইখানে পাশ করেছি কিনা। যদি আমরা পাশ করি তাহলে আমাদের ভাইবা নেওয়া হবে, আর যদি আমরা ফেল করি তাহলে কিন্তু আমাদের তৃতীয় ধাপে যে ভাইবাটি এটি আর নেওয়া হবে না। চলে আসলাম রাজবাড়ি অর্থাৎ ডিসি অফিসে। আমরা রিটার্ন দিয়ে যেখানে ফিঙ্গার দিয়েছিলাম সেখানে আসার পরে ওনারা বলছে যে আবার নিচে আসার জন্য, এবং এখানে একটি বাগান রয়েছে, এই বাগানের মতো এখানে অপেক্ষা করার জন্য। কিছুক্ষণ পরে এখানেই নাকি ওনারা আসবে এবং রেজাল্ট দিবে। এখানে এক কাজ শেষ হলে আরেক কাজ কোথায় হবে এটা পরে নির্ধারণ করা হয়। সব বিআরটিএ অফিসে যে এরকম থাকবে বিষয়টা এরকম নয়, হয়তো বা এখানে জায়গা খান বা এখানে কাজ চলমান এই জন্য এরকম হয়ে থাকে। গাজীপুরে অন্যান্য জেলায় যেখানে রয়েছে সেখানে তাদের নিজস্ব নিয়ম থাকতে পারে। আশা করি গাজীপুরে এরকমভাবেই চলছে অনেকদিন যাবৎ এবং আরও কিছুদিন চলবে। পরবর্তীতে যদি নিয়ম চেঞ্জ হয় তাহলে পরবর্তী নিয়মে চলবে। আপনারা সকল তথ্য যেখানে অফিস রয়েছে অফিস থেকে জেনে নিতে পারবেন। আসলে এটি একটি কঠিন সাধ্য কাজ, মোটামুটি সারাদিনের সময় নিয়ে আসতে হয়। দেখতে পাচ্ছেন আমরা এক এক জায়গায় এসে এক এক রকম সময় অপেক্ষা করছি। আগে 1 ঘন্টা, তারপর এখানে 2-3 ঘন্টা অপেক্ষা করার পর এখানে ফলাফলটি দেওয়া হবে। বাজে 3টা, মাত্র আসলো রিপোর্ট নিয়ে।
মোহাম্মদ খোকন আলী।
আলহামদুলিল্লাহ, আমরা দুজন একসাথে পরীক্ষা দিয়েছিলাম, পাশ করেছি। এখন দেখি আমাদেরকে বলা হচ্ছে যে একটি রুমে যাওয়ার জন্য, রুমের নাম 208 নম্বর রুম। আমরা এখন আমাদের এটি যেটি জমা দিয়ে আসছিলাম পরীক্ষার সময় অ্যাডমিট কার্ড সহ জমা নিয়েছিল। এখন অ্যাডমিট কার্ডটি খাতা ওনারা দেখে পাস দিয়ে আমাদেরকে অ্যাডমিট কার্ডটি দিয়ে দিয়েছে। এখন আছি যে এখন ভাইবা নেওয়া হবে, ভাইবার পরে আবার প্র্যাকটিক্যাল নেওয়া হবে। 208 নম্বর রুম।
ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
কিভাবে
জিনিস ভালো করতে পারতো। এখন হচ্ছে আমাদের এখান থেকে বিআরটি থেকে ওইখানে যাইতে হবে। এখন আমাদের বিআরটিসি যা হচ্ছে সামলাতে, বৃষ্টির মধ্যে মানলাম বৃষ্টি ভালো লাগে, তারপর একটু কষ্ট হচ্ছে। প্রশাসন যদি দায়িত্ব নিত বা বিআরটি এর কর্তৃপক্ষ আমাদের প্র্যাকটিক্যাল এক্সামটা যদি রাজবাড়ী মাঠেই হতো তাহলে ভালো হতো সবার জন্য।
আমরা এখন ভাইবা সম্পন্ন করলাম। আমাদেরকে জিজ্ঞেস করছিল যে হরেন বাজানো নিষেধ যে ছবিটি আছে ওইটি দেখিয়ে বলছিল এটা কিসের চিহ্ন, যে বললাম যে এখানে এটা যেখানে থাকবে সেখানে হরেন বাজানো নিষেধ। আমাদেরকে পাশ দিয়ে দেওয়া হয়েছে। চলে যাচ্ছি যেখানে আমাদের প্র্যাকটিক্যাল হবে, ট্রেনিং যেটা। তৃতীয় ধাপ পাশ করেছি, আর সর্বশেষ যে ধাপ সেটি বাকি রয়েছে, আমরা সেই সর্বশেষ ধাপ। আর এখানে আরেকটি বিষয় হলো, সবসময় যে ওই ট্রেনিং সেন্টারে প্র্যাকটিক্যাল নেয় বিষয়টা এরকম নয়। এখানে যে অফিস রয়েছে যে রাজবাড়ী মাঠ, এখানেও কিন্তু অনেক সময় প্র্যাকটিক্যাল নেই। যাই হোক, যার যেখানে পড়বে তার কিন্তু সেখানেই প্র্যাকটিক্যালটি দিতে হবে। আমরা এখন চলে যাচ্ছি ট্রেনিং সেন্টার, বিআরটিসি ট্রেনিং সেন্টারে চলে যাচ্ছি। আমরা চলে আসলাম বিআরটিসি বাস ডিপোতে। এখানে গেট দিয়ে ঢুকে এই পাশের যে তথ্য কেন্দ্র, অভ্যর্থনা কেন্দ্র, এখান থেকে 300 টাকা দিয়ে আরেকটি রিসিপ্ট কেটেছি। এটি হচ্ছে 300 টাকার সেই রিসিপ্ট, যেখানে ট্রেনিং হয় সেখানে যাব আমরা। এটি হচ্ছে ঢাকা ময়মনসিংহ রোডের সাথেই শালনা গাজীপুর। ভিতরে এখন প্র্যাকটিক্যাল নেওয়া হবে, অর্থাৎ আমাদেরকে গাড়ি দেওয়া হবে। আমরা তথ্য কেন্দ্র থেকে জেনে নিলাম যে আমাদের যে বিআরটিসি অফিস রয়েছে সেখান থেকে যে অফিসাররা আমাদের বাকি পরীক্ষাগুলো নিয়েছে সে অফিসাররা এখানে আসবে, আসার পর আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা নেবে। উনি আমাদের সাথে আসছে আজকে। আমরা এখন চলে আসলাম যেখানে গাড়ি দেওয়া হয়। আমাদেরকে 4 চাকার একটি প্রাইভেট দেওয়া হয়েছে, কাউকে কাউকে পিক আপ বা একটু বড় গাড়ি দেওয়া হয়, আমাদেরকে এটি দেওয়া হয়েছে। এখানে আমরা পরীক্ষা দিব এবং এই পরীক্ষাটি শেষ হওয়ার পর আবার বাইকের পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষাটি মোটামুটি কঠিন। প্রথমে পিছনের দিকে যেতে হবে, পিছনে শেষ করে আবার সামনের দিকে আসতে হবে। এখানে আসলে ভিডিও ধারণ করা নিষেধ, আমাদেরকে ভিডিও করতে দেয়নি, যার কারণে দেখাতে পারলাম না। যাই হোক, আমরা এখানে পরীক্ষা শেষ করে আমাদের যে লার্নার কার্ডটি রয়েছে এটি জমা দিয়ে আমরা এখান থেকে চলে আসব এবং আমাদের ফোনে মেসেজ যাবে, আমরা পরবর্তী অংশে সেটুকু দেখব। গতকালকে 6 তারিখ ছিল, আমরা গতকালকে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিয়ে আসলাম। আজকে 7 তারিখ সকালে আমাদের ফোনে SMS এসেছে যে আমরা কৃতকার্য হয়েছি, এখন আমরা বাকি কাজটুকু করব। তো বাকি কাজটুকু করার জন্য আমরা আবার চলে আসলাম বিআরটিএ সার্ভারে। বিআরটিএ সার্ভারে এসে দেখতে পাচ্ছেন আমরা এটি আবার লগ ইন করব।
আমরা এটি লগ ইন করলাম, আমাদের যে প্রোফাইলটি রয়েছে সেই প্রোফাইলটিতে লগ ইন করার পর ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন যে অপশনটি, এটিতে ক্লিক করব। এটিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে যে আমরা কৃতকার্য। তো আমরা এখন কি করব, আবেদনের অবস্থাটা দেখি। তো বলা হচ্ছে 27 তারিখে লার্নার ইস্যু করেছি এবং আমাদের লার্নার এক্সাম পাস করেছি 6/8-এ। তো এখন ফি পেমেন্ট করার পালা। তো আমরা এখন ফি পেমেন্ট করার জন্য দেখুন ও পরবর্তী ধাপ এটিতে ক্লিক করব। এটিতে ক্লিক করার পর আমার এখানে সকল তথ্য দেখাবে। এখানে আমার তথ্য যদি কোনো ভুল হয়ে থাকে তো আমরা এখানে হাতে ক্লিক করে এটি সংশোধন করতে পারি। যেহেতু আমাদের সব ঠিকঠাক রয়েছে তো আমরা চলে যাব নিচে ড্রাইভিং লাইসেন্সের অনলাইন ফি জমা, এটিতে ক্লিক করব। আমরা অনলাইনে দেবো আর কি, আমরা বিকাশের মাধ্যমে এটি দিতে পারবো। আর কেউ যদি চান যে ব্যাংকের মাধ্যমে দিবেন, সেটি ব্যাংকে দিবেন, সেটির নিয়ম আমরা পরে দেখাবো। আপাতত আমরা অনলাইন বা বিকাশের মাধ্যমে পেমেন্টটি করে ফেলবো। তো আমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট করার জন্য আমরা ড্রাইভিং লাইসেন্স অনলাইন ফি যে জমা এটিতে ক্লিক করব। এটিতে ক্লিক করার পর আমাদেরকে আবার নিচের দিকে যেতে হবে। এখানে আমাদের মোট ফি দেখাচ্ছে 4557 টাকা। এটার সাথে আবার বিকাশের ফি জমা হবে, আমরা সেটি পরে দেখব। তো আমরা এটিতে চাইলে লেনদেন বাতিল করতে পারি অথবা সামনে যেতে পারি। তো আমরা ফি জমা দিন এটিতে ক্লিক করে সামনে এগিয়ে যাব। দেখতে পাচ্ছেন তারপর এখানে একটি অপশন চলে এসেছে। তো আমরা এখানে প্রথমে আমাদের যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে কনফার্মে ক্লিক করব। তারপর আমরা একটু নিচের দিকে যাব, এখান থেকে বিকাশ সিলেক্ট করব। বিকাশ সিলেক্ট করার পর আমরা আরেকটু নিচের দিকে যাব, আমরা I agree এটিতে ক্লিক করব। তারপর আমরা নিশ্চিত যে বাটনটি রয়েছে এটিতে ক্লিক করব। এটিতে ক্লিক করার পর আমাদের একটি পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে। তো এখানে আমাদের একটি বিকাশ নাম্বার দিব, যে আমাদের যে বিকাশ অ্যাকাউন্টে টাকা রয়েছে, তো আমরা আমাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিচ্ছি। বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়ার পর আমরা কনফার্মে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের নাম্বারটি দেওয়ার পর আমাদের ফোনে একটি ওটিপি চলে গিয়েছে, যে নাম্বারে আমাদের অ্যাকাউন্ট করা। আমরা ওটিপিটি এখানে লিখব, তারপর আমরা কনফার্মে ক্লিক করব। তারপর আমাদের বিকাশের অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটি দিব, তারপর আমরা কনফার্মে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্টটি সফলভাবে সম্পন্ন হয়েছে। তো আমরা এখানে ক্লিক হেরে ক্লিক করে আমরা সেখানে যেতে পারি। আমাদের ফোনে একটি SMS চলে এসেছে। তো আমরা এটি দেখার জন্য ড্রাইভিং লাইসেন্সের আবেদন যে অপশনটিতে আবার এখানে চলে যাব। এখানে যাওয়ার পর আমরা একটু নিচের দিকে যাই। দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনুমোদনের জন্য অপেক্ষা একটি অপশন চলে আসছে এবং দেখুন যে এখানে আমরা আবার দেখতে পারবো। দেখার পরে দেখতে পাচ্ছেন যে 4 নম্বর ধাপটি আমাদের সফল হয়েছে। এখন বিআরটিএ যে অ্যাপ্রুভাল রয়েছে এটি অ্যাপ্রুভ করলে কিন্তু আমাদের অনলাইন ড্রাইভিং লাইসেন্সটি চলে আসবে। তো আমরা সেটি আবার পরবর্তীতে দেখব। আর এখানে অনুমোদনের অবস্থা দেখতে পাচ্ছেন, অনুমোদনের জন্য অপেক্ষায়। আপনারা চাইলে প্রিন্ট লার্নার আর লার্নারের ফর্মটি এটি ডাউনলোড করে রাখতে পারেন। আমরা বিস্তারিত এটি ডাউনলোড করে রাখছি। যখন এটি অনুমোদন করা হবে আমরা পরবর্তীতে আবার এটি দেখাবো। আজকে 11ই আগস্ট আমরা বিএসপি বিআরটিএ সার্ভারতে লগ ইন করবো। যদিও আমরা গতকালকে এই মেসেজটি পেয়েছি, আসলে ব্যস্ততার কারণে গতকাল আমরা লগ ইন করতে পারিনি। তো আমরা এখন লগ ইন করে দেখছি যে আমাদের ড্রাইভিং লাইসেন্সটি কী পর্যায়ে রয়েছে। তো আমরা ড্রাইভিং লাইসেন্সটি দেখার জন্য ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এই অপশনটিতে ক্লিক দিব। তারপর আমরা একটু নিচের দিকে যাব।
দেখতে পাচ্ছেন যে এখানে লেখা রয়েছে যে কৃতকার্য, এবং এখানে আরও একটি অপশন যোগ হয়েছে ই ড্রাইভিং লাইসেন্স অপশন। তো আমরা একটু আগে দেখে নিব যে এখানে আবেদনের অবস্থা অনুমোদিত, এবং আমরা দেখে যাব আবেদনের ধাপটি আমরা দেখে নিব। আবেদনের ধাপটি দেখতে পাচ্ছেন, লার্নার করেছিলাম 27শে মে, তারপর আমরা লার্নার এক্সাম পাস করেছি আগস্ট মাসের 6 তারিখে, অর্থাৎ সেদিন আমাদের পরীক্ষা ছিল, আপনারা আগে দেখেছেন। তারপর আমরা টাকা পেমেন্ট করেছি 7ই আগস্ট, অর্থাৎ বৃহস্পতিবার, শুক্র শনিবার বন্ধ, যার কারণে আমাদের এটি অ্যাপ্রুভ হয়েছে 10 তারিখ রবিবারে। পূর্বের অভিজ্ঞতাগুলো থেকে আমরা যা বুঝতে পেরেছি যে অফিস টাইমে যদি এটি পেমেন্ট করি, যেমন সকাল 10টায় পেমেন্ট করলে 12টার দিকে এটা অ্যাপ্রুভ হয়ে যায়। তো আমাদের যেহেতু বৃহস্পতিবার বিকেলে আমরা পেমেন্ট করেছি 7ই আগস্ট, তো আমরা 10ই আগস্টে এটি অ্যাপ্রুভাল পেয়েছি। যাই হোক, তারপরে আমরা আমাদের যে অনলাইন ড্রাইভিং লাইসেন্স সেটি আমরা দেখব। সেটি দেখার জন্য আমরা ই ড্রাইভিং লাইসেন্স যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক দেব। এটিতে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের একটি ফর্ম এসেছে। আমরা একটু নিচের দিকে যাব। নিচের দিকে দেখতে পাচ্ছেন যে আমাদের অনলাইন যে ড্রাইভিং লাইসেন্স বা ই ড্রাইভিং লাইসেন্সের যে অনলাইন কপিটি রয়েছে এটি কিন্তু আমরা পেয়ে গিয়েছি। এটি হচ্ছে আমাদের শেষ ধাপ। এখন আমাদের স্মার্ট কার্ডটি আমরা কিভাবে পাবো এটি হচ্ছে জানার বিষয় রয়েছে যে স্মার্ট কার্ডটি আমাদের যে ঠিকানাটি দিয়েছিলাম আমাদের আবেদন করার সময়, এখানে আমরা আরো একটি বিষয় দেখে রাখি। এখানে দেখতে পাচ্ছেন যে লাল একটা লেখা রয়েছে, যে এখানে এই লেখাটি দ্বারা তারা বোঝাচ্ছে যে আমাদের যে ড্রাইভিং লাইসেন্সটি স্মার্ট কার্ডটি এটি প্রিন্টের জন্য এখনো তারা পাঠায়নি। আবার বলেছে যে বিআরটিএতে যোগাযোগ করার জন্য। তো আমি বিআরটিতে, যদিও এটি একটি তাদের সফটওয়্যার জনিত সমস্যা, তারপরে আমরা বিআরটিএতে কল দিয়েছিলাম। তো তারা বলছে যে না, এটি সফটওয়্যার জনিত সমস্যা, এটি ঠিক হয়ে যাবে, এটির জন্য আমাদের কিছুই করতে হবে না, আমরা অপেক্ষা করলে হবে। এ সম্পর্কে আরো কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত যে কোনো সহযোগিতা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে ড্রাইভিং লাইসেন্স কিভাবে আবেদন করতে হয়, আপনারা যদি নিজেরা আবেদন করতে না পারেন আমাদের মাধ্যমে আপনারা খুব সহজে আবেদন করাতে পারবেন। যেমন অনলাইনে আবেদন, তারপর আপনারা পরীক্ষা দেওয়ার পরে যে ব্যাংক অ্যাপটি রয়েছে এগুলো কিন্তু আমরা করে দিতে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, এবং আমাদের ভিডিও দেখে কেউ যদি ড্রাইভিং লাইসেন্স করতে পারেন বা করেছেন এরকম যদি কেউ থাকেন অবশ্যই আমাদেরকে এখানে কমেন্ট করে জানাবেন। আমরা পরবর্তীতে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের অনুপ্রেরণায় কিন্তু আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার আগ্রহ তৈরি করে।